ঘিওরের সমলয় পদ্ধতির ধান কাটা উদ্বোধন। আল মামুন, manikganj প্রতিনিধি। মানিকগঞ্জের ঘিওরের সরকারি প্রণোদনার আওতায় সমলয় পদ্ধতিতে চাষাবাদকৃত বোরো ধান হারভেস্টারের মাধ্যমে কাটা উদ্বোধন হয়েছে। গতকাল শনিবার দুপুরে উপজেলার মাইলাগী মাঠে ধান কাটা কর্মসূচির আয়োজন করে উপজেলা প্রশাসন ও কৃষি সম্প্রসারণ অধিদপ্তর। ধান কাটার উদ্বোধন করেন ghior উপজেলা নির্বাহী কর্মকর্তা আমিনুল ইসলাম। এ সময় উপস্থিত ছিলেন উপজেলা কৃষি কর্মকর্তা মোহাম্মদ মাজেদুল ইসলাম সহ মাননীয় কৃষকরা। উপজেলা নির্বাহী কর্মকর্তা আমিনুল ইসলাম বলেন, সমলয় পদ্ধতিতে উচ্চ ফলনশীল হাইব্রিড জাতের ধান একজন কৃষক দেড়শো বিঘা জমিতে আবাদ করেছেন।
হয়েছে এবং উৎপাদনও যথেষ্ট আল্লাহর রহমতে ভালোই হয়েছে এবং আমরা এখন এই যে কম্বাইন হারভেস্টারের মাধ্যমে, মেশিনের মাধ্যমে সেগুলো কাটছি। কাজেই এই যে সমলয় পদ্ধতি, এটি অনেকগুলো বিষয় এটার সাথে জড়িত। আমাদের উৎপাদন যেভাবে বৃদ্ধি পেয়েছে, আমরা উন্নত জাতের ধান পেয়েছি, পাশাপাশি এই যে এটি একটি সংগঠনের ধারণার মতো এবং সবাই যে একতাবদ্ধ হয়ে এবং একসাথে দেশের খাদ্য উৎপাদন এবং খাদ্য নিরাপত্তা নিশ্চিত করার জন্য কাজ করছে, তার একটি উজ্জ্বল দৃষ্টান্ত আজকের এই সফল যে সমলয় পদ্ধতিতে আমরা যে ghior উপজেলার মাইলাগিতে যে পাইলটিং প্রকল্পটি শুরু করেছিলাম সেটি। কাজেই আমি চাই যে এটি পাইলটিং পর্যায়ে এখানে শুরু হয়েছে, ধীরে ধীরে এটি সমগ্র উপজেলায় এবং সারা জেলা এবং সারা দেশে এটি ছড়িয়ে পড়বে, কারণ এর সুফল অনেক। একসাথে কৃষকরা যেভাবে সংগঠিত হতে পারে, তারা যদি কোনো রোগ বা বালাই টালাই দেখা দেয় তাহলে তারা সবাই মিলে সম্মিলিতভাবে কৃষি অফিসের পরামর্শ নিয়ে সেটা সমাধান করতে পারে। কাজে এই ক্ষেত্রে আমাদের যে খণ্ড খণ্ড প্লট করে আইল আইল প্রথার মাধ্যমে যে বিভাজন, সেটি কিন্তু সমলয় থাকছে না। কাজে সবাই একত্রে মিলেমিশে একসাথে উন্নত জাতের বীজ দিয়ে এবং চারা দিয়ে এবং অধিক ফলনশীল যে ধান সেটি উৎপাদন করতে পারছে। আর সবচেয়ে বড় বিষয়, এটি যান্ত্রিকীকরণের মাধ্যমে ধানটি রোপণ করা হচ্ছে এবং সেটি মাড়াই করা হচ্ছে, কাটাই করা হচ্ছে। কাজে এতে আপনাদের খরচও কমে কম পড়ছে, পাশাপাশি আমাদের যেই উৎপন্ন যে ফসল সেটি কিন্তু অধিক হারে ঘরে তোলা সম্ভব হচ্ছে। কাজে এতে কৃষক অনেকভাবে লাভবান হচ্ছে এবং সর্বোপরি সরকারের যে উদ্দেশ্য দেশের খাদ্য নিরাপত্তা নিশ্চিত করা, সেটি কিন্তু সুন্দর মতো নিশ্চিত হচ্ছে। কাজে আমরা চাই এই সমলয়ের মতো এই সুন্দর সফল প্রকল্পটি সারা দেশে ছড়িয়ে পড়ুক। আমি আমাদের এই ghior উপজেলায় মাইলাগি গ্রামে যে আমাদের সমলয় পাইলট প্রকল্প, এই প্রকল্পের সাথে শুরু থেকে একেবারে চারা উৎপাদন থেকে শুরু করে আজকে ধান কাটা পর্যন্ত যে সমস্ত কৃষক ভাই বোনেরা জড়িত ছিলেন এবং আমাদের কৃষি অফিস থেকে শুরু করে আমরা যারা সম্পৃক্ত ছিলাম এবং আরো যারা পরামর্শ দিয়েছেন, সবাই যারা সম্পৃক্ত ছিলেন, সবাইকে আমি উপজেলা প্রশাসন এবং আমার ব্যক্তিগত পক্ষ থেকে আন্তরিক কৃতজ্ঞতা ধন্যবাদ জ্ঞাপন করছি। পাশাপাশি আমি এই প্রকল্পের সফলতা কামনা করছি। সবাইকে আবার।